awamileague নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিরোধিতা করেছেন, উভয়ের বিরুদ্ধেই বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কি কি পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন।
আওয়ামী লীগের মতো এবার জাতীয় পার্টিও নিষিদ্ধ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের আপনার উপদেষ্টা মণ্ডলীদের বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে এই কালা পাটা তিনি তার সিদ্ধান্ত কিংবা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত জানিয়ে দেন যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, সেক্ষেত্রে গণপরিষদ নুরুল হক নূরের উপর যেভাবে আক্রমণ করে জাতীয় পার্টি, এটাকে কেন্দ্র করে আজকের পর থেকে বাংলাদেশের রাজনীতি থেকে ইভেন সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ হলো জাতীয় পার্টি। এবার বুঝেন ঠেলা, মানে এরা ভাই একে একে ম্যাটোকলস ডিজাইন এরাই সাজায়। আবার কি করে, মানে কোনো দলকে যদি আপনার তারা ভাবে যে তারা খেয়ে দিবে, তাহলে এইরকমই তাদের প্ল্যান প্রোগ্রাম থাকে। সবার আগে আপনারা এই ভিডিওটা দেখেন কিঞ্চিত পরিমাণ, তারপরে বিস্তারিত বলতেছি।
এই বাংলায় হবে না জাতীয় পার্টির ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না জাতীয় পার্টির ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ।
আচ্ছা, আপনারা দেখলেন গতকালকে আপনার ভিপি নূর, মানে সাবেক ভিপি আর কি, ওরা সবাই ভিপি নূর হিসাবেই চিনে, যাই হোক, তো ওনারা আপনার রাজপথে নেমে আসে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, মানে জাতীয় পার্টির হাত ধরে নাকি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পা রাখবে, ইভেন জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে। এটাকে কেন্দ্র করে মানে সন্দেহজনক কোনো তথ্য প্রমাণ ছাড়াই এত বড় একটা উদ্যোগ তারা নেয় আর কি। এখন সবার আগে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় যেই অফিস আছে সেখানে সবার আগে হামলা করে নূরের বাহিনীরা, তারপরে এটাকে আপনার প্রতিরোধ স্বরূপ পাল্টা একটা হামলা চালায় জাতীয় পার্টির পক্ষ থেকে। আর যা হবার তাই হয়, দুই পক্ষের সংঘর্ষ, মাঝখানে পুলিশ আর হচ্ছে সেনাবাহিনী মিলে বর্তমান নূরের এই অবস্থা করে। তাহলে শুরুটা কেরা করছে? শুরুটা কে করছে?
নুরুর পার্টি, তাই তো? আর ফিনিশিং দিছে বাংলাদেশ সেনাবাহিনী আর হচ্ছে পুলিশ মিলে। তাহলে মাঝখানে জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হলো? মানে আপনারা আর কি বাংলাদেশের গণতান্ত্রিক দেশটাকে মানে আপনারা পাকিস্তানের দিকে মানে কত সুন্দরভাবে স্মুথভাবে আপনারা নিয়ে যাচ্ছেন, তাই না? আর বাংলাদেশের আরও একটি বড় দল, জাতীয়বাদী দল বিএনপি, তারাও কোনো কিছু বলতেছে না। তারাও বলতেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগও নিষিদ্ধ, জাতীয় পার্টিও নিষিদ্ধ, তার মানে মুক্তিযোদ্ধা বা ৭১-এর চেতনা দুইটা দল নিষিদ্ধ হয়ে গেছে। সবচেয়ে বড় দল আওয়ামী লীগ, তারপর হচ্ছে বিএনপি, তারপর জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তো মাঝখানে কে? বিএনপি। সামনের দিন হচ্ছে বিএনপি। দেখবেন কোনো একটা বড় ধরনের ম্যাটোকলস ডিজাইন সাজিয়ে দেখবেন বিএনপিকেও তারা একদম সরিয়ে ফেলবে বাংলাদেশের রাজনীতি থেকে। এটা আপনারা শতভাগ মিলিয়ে নিয়েন। অলরেডি শুরু হয়ে গেছে আপনার রুমিন ফারহানাকে দিয়ে, ইভেন মুক্তিযোদ্ধা আপনার ফজলুর রহমানকে দিয়ে, তাই না? শুরু হয়ে গেছে অলরেডি বিএনপির ভিতরে ফাটল, মানে কিভাবে বিএনপিকেও সরিয়ে দেওয়া যায় এই চেষ্টাই বর্তমান চালাবে। বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে ভাই আমি একটা কথাই বলতে চাই যে আপনারা ভোট দিতে যাবেন কি যাবেন না সেটা আপনাদের ডিসিশন, কিন্তু সবার আগে আপনাকে মাথায় এটা রাখতে হবে যে আপনার ভোট আপনি দিবেন, কিন্তু কোন সরকারের আমলে আপনার ভোটটি আপনি দিতে যাচ্ছেন। হ্যাঁ, এটা আমিও স্বীকার করি যে আওয়ামী লীগের আমলে সুষ্ঠু নির্বাচন হয়নি, কিন্তু ভাই এই অন্তর্বর্তীকালের সরকার বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে, মুক্তিযোদ্ধাকে তারা মানে স্যাপ দেয়, জুতা দিয়া বাইরায়, প্রস্রাব করে। ৩০ লক্ষ মানুষ মারা যায়নি। ন্যাংটা সুলেমান আইসা বলে মাত্র ১ থেকে ১,৫০০ মানুষ মারা গেছে, আর ৩০ লক্ষ মানুষ মারা যায়নি। তারপরে হচ্ছে ৫ লক্ষ মা বোনরা তাদের ইজ্জত হারায়নি। এগুলাই তো বর্তমান প্রকাশ হচ্ছে এই সরকারের অধীনে। তারা এগুলাই লিপিবদ্ধ করে নিচ্ছে, সংবিধানে তারা সেটাই উঠাবে। এখন এই সরকারের অধীনে আপনারা কি নির্বাচন করবেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশটা দেখবেন মানে রিসেন্টলি দেখতে পারবেন জাতীয় পার্টিকেও আওয়ামী লীগের মতো আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছে। এখন হবে আসল খেলা বাংলাদেশে আমার মনে হয় ভাই, কারণ এতদিন আপনার আওয়ামী লীগ বা আওয়ামী লীগের স্বাধীনতামুখী দল, এই দলটার মানে একান্ত একার লড়াই ছিল। আজকে আওয়ামী লীগের সাথে বা জাতীয় পার্টি ছোট্ট একটা দল, তারা নিজেরা হয়তোবা আপনার পেরে উঠবে না বিধায় তারা আওয়ামী লীগের সাথে একত্ব ঘোষণা করে এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটাও আপনারা অচিরেই দেখতে পারবেন। বাংলাদেশে শান্তি নামক চিজ আর স্বাধীনতার সার্বভৌমত্বর যে চিজ, সেটি চিরজীবনের জন্য উঠে যাবে কিংবা অলমোস্ট উঠে গেছে। মানে আওয়ামী লীগও এখন আন্ডারগ্রাউন্ডে, জাতীয় পার্টি তারাও এখন আন্ডারগ্রাউন্ডে। এখন সেই পথেই পথযাত্রী হবে বিএনপি, শুধু সময়ের অপেক্ষা মাত্র। বাংলাদেশে 1971 সালের হাতিয়ার যদি এই বাংলাদেশে দ্বিতীয়বার না ওঠে, আমার নাম আমি বদলে দিব। আজকেই অনলাইনে সবার সামনে এসে বললাম, মিলাই রাখেন কথাটা। বিএনপি এখন বুঝতেছে না। তবে যাই হোক, এই সরকার যে পাকিস্তানি সরকার, সেটি আমরা বুঝেই গেলাম। দর্শক বন্ধুরা, আর কিছু বলার নেই আসলে, কি বলবো। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব আজ টোটালি হুমকির মুখে। ভালো থাকুন সবাই। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।